State Bank of India, Punjab National Bank, H D F C bank অথবা কানাড়া ব্যাংক, অর্থাৎ যে কোনো সরকারি অথবা বেসরকারি ব্যাংকেই আপনাদের অ্যাকাউন্ট থাকুক না কেন, আপনাদের জন্য কিন্তু একটা দুর্দান্ত সুখবর। আর বন্ধুরা, ব্যাংকে গেলে নর্মালি আপনাদের কি শুনতে হয় অনেক সময়, যে একটা সিম্পল কাজ যেটা সঙ্গে সঙ্গে হওয়ার কথা সেটা শুনতে হয় পরে আসুন বা আজকে হবে না। তো এই সমস্ত সমস্যার সম্মুখীন যদি আপনারা হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য এই খবরটি দুর্দান্ত সুখবর হতে চলেছে। তো কি খবর চলুন জেনে নিই। বন্ধুরা, দরকারি কাজে ব্যাংকে গিয়েছেন, সেখানের কর্মী আপনাকে বললেন যে এখন হবে না, লাঞ্চ টাইমের পরে আসুন। কিংবা আপনি যে কাজ নিয়ে গিয়েছেন সে কাজ করার আধিকারিক অনুপস্থিত থাকায় দিনের পর দিন আপনাকে ঘুরতে হচ্ছে। শুধুমাত্র সরকারি ব্যাংক বলে নয়, বেসরকারি ব্যাংকেও গ্রাহকদের আকসার এই সমস্যার মুখে পড়তে হয়। আপনি কি কোনোদিনও এই সমস্যার মধ্যে পড়েছেন? হ্যাঁ কি না কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। তো সেক্ষেত্রে এই ধরনের সমস্যায় যদি আপনি পড়েন তাহলে কিন্তু আপনাদের কাছে একটা নতুন রাস্তা খুলে দিল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। আর বন্ধুরা, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া গ্রাহকদের এই অধিকারও দিয়েছে যে ব্যাংকের তরফে কোনো পরিষেবায় যদি গাফিলতি হয় বা কোনো পরিষেবায় যদি অবহেলা হয় তাহলে তারা কর্মীদের বিরুদ্ধে অভিযোগ জানাতে পারবেন এবং অভিযোগের বিরুদ্ধে বা অভিযোগের ভিত্তিতে তৎক্ষণাৎ কঠোর ব্যবস্থা নেওয়া হবে তার বিরুদ্ধে। অর্থাৎ এমনটা নয় যে আপনি তার বিরুদ্ধে ফলস অ্যালিগেশন করলেন, আপনাকে কিছুই বললো না, আপনার কোনো পার্সোনাল সমস্যা আছে আপনি কমপ্লেন করে দিলেন, সেটা হবে না। আপনি যে অভিযোগটি করছেন তার সপক্ষে যুক্তি লাগবে। আপনি কোনো কাগজ দিয়েছেন ব্যাংকে এক মাস আগে, তার একটা রিসিপ্ট কপি আপনাকে দেখাতে হবে যে আপনি একটা কাজের জন্য এক মাস থেকে ঘুরছেন বা দশ দিনের জন্য ঘুরছেন। আপনি এমনি গিয়ে বললেন, সকালে গিয়েছেন, আধা ঘন্টা পরে গিয়ে বললেন যে আমার কাজটি কেন হয়নি, আমি কমপ্লেন করবো, সেটা তো হবে না। আপনাকে রিসিপ্ট কপি লাগবে, অর্থাৎ আপনি যে কমপ্লেন করছেন তার সপক্ষে আপনাকে যুক্তি দেখাতে হবে এবং সেই যুক্তি যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু সেই কর্মীর বিরুদ্ধে তৎক্ষণাৎ কঠোর ব্যবস্থা নেওয়া হতে পারে। সাধারণ মানুষের মধ্যে ব্যাংক সংক্রান্ত এই নিয়মগুলো নিয়ে রয়েছে সচেতনতার অভাব, সেই কারণেই তারা সমস্যার সম্মুখীন হলেও কিছু করতে পারেন না। যদি কোনো ব্যাংকের কর্মী সঠিক আচরণ আপনার সঙ্গে না করেন, ঘন্টার পর ঘন্টা আপনাকে কোনো কাজের জন্য অপেক্ষা করান বিনা কোনো প্রয়োজনে, তবে আপনি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কাছে কিন্তু অভিযোগ জানাতে পারেন। তবে সরাসরি আরবিআইয়ের কাছে অভিযোগ জানানোর আগে ব্যাংকের ম্যানেজার বা নোডাল অফিসারের সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন। প্রায় প্রতিটি ব্যাংকেরই একটি অভিযোগ ফর্ম থাকে, অর্থাৎ কমপ্লেন বক্স থাকে, সেখানে গিয়ে গ্রাহকরা অভিযোগ জানাতে পারেন। এছাড়াও আপনি ব্যাংকের যে টোল ফ্রি নম্বর রয়েছে বা ব্যাংকের পোর্টালে গিয়েও অনলাইনে আপনি অভিযোগ নথিভুক্ত করতে পারবেন। যে কোনো ব্যাংকই হোক, যে কোনো সরকারি ব্যাংকই হোক আর যে কোনো বেসরকারি ব্যাংকই হোক না কেন, প্রতিটি ব্যাংকের একটা টোল ফ্রি নম্বর রয়েছে, সেখানে গিয়েও আপনি অভিযোগ জানাতে পারবেন অথবা আপনি কিন্তু অনলাইনেও অভিযোগ জানাতে পারবেন। তারপরেও যদি এমন হয় যে আপনাদের সমস্যার যদি সুরাহা না হয়, তাহলে সেক্ষেত্রে আপনি আরবিআইতে অভিযোগ দায়ের করতে পারবেন। যদি তিরিশ দিনের মধ্যে সংশ্লিষ্ট ব্যাংক থেকে যদি কোনো সমাধান না পান, তাহলে আরবিআই কমপ্লেন ম্যানেজমেন্ট সিস্টেম বা সিএমএসে আপনাকে অভিযোগ আপনি জানাতে পারবেন। তো অভিযোগ দায়ের করার জন্য আপনাকে কি করতে হবে? অভিযোগ দায়ের করার জন্য আপনাকে C M S dot R B I dot O R G dot in এই ওয়েবসাইটে প্রথমে আপনাকে লগ ইন করতে হবে। তারপরে হোম পেজটি যখনই খুলে যাবে, সেখানে আপনাকে দেওয়া ফাইল এ কমপ্লেন অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে কি করবেন, এছাড়াও তারপরে আপনি সেখানে কি কমপ্লেন রয়েছে, কোন ব্যাংকের এগেনস্টে রয়েছে, কি কমপ্লেন রয়েছে, সংশ্লিষ্ট কর্মীর নাম কি, সমস্ত কিছু দিয়ে আপনি কমপ্লেন করে দেবেন। এবং তারপরে আপনাকে একটা স্ট্যাটাস, একটা নাম্বার দেওয়া হবে, সেই নাম্বারের এগেনস্টে আপনি চেক করতে পারবেন যে আপনি যে কমপ্লেনটি করলেন সেই কমপ্লেনের কি হলো। এছাড়াও C R P C at the rate of R B I dot O R G dot in এই ঠিকানায় ইমেল পাঠিয়ে আপনি আরবিআইয়ের কাছে অভিযোগ দায়ের করতে পারবেন। গ্রাহকদের অভিযোগের সমাধানের জন্য আরবিআইয়ের একটি টোল ফ্রি নম্বরও রয়েছে। নম্বরটি হচ্ছে one four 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 eight. সেখানে সমস্যার সমাধানের জন্য আপনি কল পর্যন্ত করতে পারেন। তবে আপনারা জানিয়ে দিই যে গ্রাহকরা কিন্তু কেবলমাত্র ব্যাংকিং পরিষেবার সমস্যা নয়, বিলম্বিত লেনদেনের জন্য, ইউপিআই লেনদেন ব্যর্থতার জন্য এবং ঋণ সম্পর্কিত সমস্যার জন্য কিন্তু সহজেও অভিযোগ করতে পারবেন। এবং অভিযোগ করার জন্য আপনাদের কাছে টোটাল তিনটি রাস্তা রয়েছে। একটা হচ্ছে one double four four eight, অর্থাৎ ওয়ান ট্রিপল ফোর এইট, এই নাম্বারে আপনি ফোন করতে পারেন, অথবা এই ঠিকানায় আপনি ইমেল করতে পারেন যেটা দেখছেন আপনি, এখানে আপনি ইমেল করতে পারেন, অথবা যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, সেই ওয়েবসাইটে গিয়ে আপনি ফাইলে কমপ্লেন বলে সেখানে আপনি কমপ্লেন পর্যন্ত করতে পারবেন। এছাড়া ব্যাংকের যে নিজস্ব কমপ্লেন পোর্টাল রয়েছে সেখানে গিয়ে তো আপনি কমপ্লেন করতেই পারবেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের কোন ব্যাংকের পরিষেবা সবথেকে বেশি ভালো লাগে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।